নিরাপত্তা ও মাঠ খতিয়ে দেখতে ভারতের রোনাল্ডোর টিম। এরপর ফিরে গিয়ে শনিবার জানাবে ভারতে খেলতে আসবে কিনা সিআর সেভেন। নিরাপত্তা নিয়ে বৈঠক হওয়ার কথা ছিল। এসিএল টু এর যে গ্রুপ বিন্যাস, তাতে গ্রুপ ডি এ রয়েছে এফসি গোয়া। ওই গ্রুপে আল নাসের ছাড়াও রয়েছে আল জাওরা এসসি এবং এফসি ইস্তিকলোল। নিয়ম অনুযায়ী অ্যাওয়ে ম্যাচ খেলতে গোয়ায় আসবে আল নাসের, কিন্তু সেই দলের সঙ্গে রোনাল্ডো আসবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। কারণ আল নাসরের সঙ্গে রোনাল্ডোর চুক্তি অনুযায়ী দলের হয়ে অ্যাওয়ে ম্যাচ খেলতে তিনি বাধ্য নন। এখনও পর্যন্ত যা খবর, তাতে এসিএল টু এর ম্যাচের আগে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে গোয়ায় আসছেন রোনাল্ডো ম্যানেজারে এবং নিরাপত্তা আধিকারিকরা। গত এসিএল টু এতে মুম্বাই সিটি এফসির সঙ্গে একই গ্রুপে ছিল আল হিলাল। সেই সময়ে আল হিলালে ছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার, কিন্তু চোটের কারণে সেই সময় খেলতে পারেননি তিনি। ফলে নেইমারের ফুটবল দেখা থেকে বঞ্চিত হয়েছিল ভারত। সেই কারণে এবার রোনাল্ডোকে দেখার সুযোগ হাতছাড়া হোক সেটা চাইছে না ভারতীয় ফুটবল প্রেমীরা। উল্লেখ্য, বাইশে অক্টোবর ফতোরদা স্টেডিয়াম এফসি গোয়ার মুখোমুখি হওয়ার কথা ছিল রোনাল্ডো ক্লাব আল নাসরের। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, সবকিছু ঠিকঠাক চললে উনিশ বা কুড়ি অক্টোবর আল নাসের গোয়ায় আসার কথা। আল নাসরের দলে সাদিও মানে এবং জোয়াও ফেলিক্সের মতো তারকার থাকার কথা। High news network.